বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট আর এখন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও এখানে কি দেখুন, দেখুন নাস্তা, বিকেলের নাস্তা। আমরা কাঁঠাল, কাঁঠাল তো অনেক রকমের খেয়ে থাকি, কাঁঠাল রান্না করে খেয়ে থাকি, কাঁঠাল আমরা কত কিছু করি। এবার কাঁঠাল দিয়ে আমি পাকোড়া করে দেখাবো। দেখুন কাঁঠালটা আমি সেদ্ধ করে নিয়েছি, কেটে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এর ভিতরে আমি সব রকম উপকরণ দিয়ে নেব। দেখুন ধনে জিরার গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন বাটা সব দিয়ে এবার দিয়েছি অল্প পরিমাণে বেসন দিয়েছি, একটা ডিম। এবার সুন্দর করে মেখে আমি পাকোড়াগুলো বানিয়ে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে পাকোড়াগুলো বানিয়ে ভেজে নেব। দেখুন এভাবে দুই হাতে একটু তেল মেখে এভাবে পাকোড়াগুলো বানিয়ে সুন্দর করে। এবার তেলটা আমি অনেক আগেই বসাই দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পাকোড়াগুলো ভেজে নেব। তা বন্ধুরা ভালো লাগলে like, comment and share, subscribe করবেন প্লিজ বন্ধু।